একটি রাখি একটি গাছ, এই স্লোগানকে সামনে রেখে Coochbehar এর এক স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে পালিত হলো বিশেষ রাখি উৎসব। রাখির আগে অনুষ্ঠিত এই উৎসবে দেখা গেল এক অভিনব দৃশ্য। রাখি বানাতে ব্যবহার হয়েছে গাছের বীজ। ফলে রাখিটি খুলে পরবর্তীতে তা মাটিতে রোপণ করে গাছ জন্মানো যাবে, যা পরিবেশ রক্ষায় বড় ভূমিকা রাখবে বলে আয়োজকদের দাবি। প্রসঙ্গত, শুক্রবার সকাল 8টা 45 মিনিটে Coochbehar এর সাগরদিঘি সংলগ্ন শহীদ মঞ্চের সামনে শুরু হয় এই রাখি উৎসব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Coochbehar সদর মহকুমা শাসক, Coochbehar ট্রাফিক বিভাগের সুরেশ দাস সহ বহু বিশিষ্ট ব্যক্তিত্ব। স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা পথচারী ও অতিথিদের হাতে রাখি বেঁধে পরিবেশ রক্ষার বার্তা ছড়িয়ে দেন। আয়োজকদের দাবি, এই ধরনের উদ্যোগে মানুষ যেমন ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হবে, তেমনি পরিবেশের ভারসাম্যও রক্ষা পাবে। এই বিষয়ে সংগঠনের সদস্যরা কি বলছেন শুনব।
তো আমি রাজীবকে বলবো এই উদ্যোগটা নেওয়ার জন্য তাকে খুবই সাধুবাদ জানাবো যে এত ভালো একটা উদ্যোগ নিয়েছে এবং এই উদ্যোগের মাধ্যমে সে যে রাখিটি বানিয়েছে গাছের চারা বীজ দিয়ে, সেই তার মাধ্যমে একটা বার্তা এটাও যাচ্ছে সমাজে যে গাছের কি গুরুত্ব রয়েছে। তো রাজীবকে আমি আবার বলবো যে ধন্যবাদ এরকম একটা সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য।
খুবই ভালো উদ্যোগ। আমি রাজেশকে সবার আগে সাধুবাদ জানাই এরকম উদ্যোগের জন্য, এবং আমরা যারা সবাই সাথে আছি একসাথে তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এরকম একটা উদ্যোগের সাথী হওয়ার জন্য। রাখি আমাদের পরম প্রিয় উৎসব। আজ থেকেই রাখি বন্ধন উৎসব শুরু হচ্ছে, কালকে সারা Coochbehar শহর জুড়েই পালিত হবে। কিন্তু রাখির জন্য যে ধরনের উপকরণ ব্যবহার হয়, প্লাস্টিকের তৈরি জিনিস বা রাংতা, এই ধরনের জিনিসগুলো পরিবেশ বান্ধব নয়। বিশেষত প্লাস্টিক বর্জনের জন্য সকল স্তরের মানুষকেই অনুরোধ করা হচ্ছে। তাই এই ধরনের সম্পূর্ণ ভেষজ এবং বায়োডিগ্রেডেবল উপাদান দিয়ে তৈরি রাখি নিশ্চয়ই একটা পরিবেশের পক্ষে সঠিক বার্তা নিয়ে যায়। আমি দেখছিলাম আজকালকার দিনে স্কুলের বাচ্চারাও কিন্তু এ ব্যাপারে অনেকটা সচেতন হয়েছে। ফ্রেন্ডশিপ ব্যান্ড, স্কুলে বাচ্চারা যে ধরনের রাখি নিয়ে যাচ্ছে তারাও কিন্তু এই ধরনের রাখি ব্যবহার করছে। তো আমাদের আজকের এই উদ্যোগ নিশ্চয়ই তাদেরকে আরও উৎসাহিত করবে। আমি সকলকে সাধুবাদ ও ধন্যবাদ জানাই।
Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।